অবৈধ
হ্যালো, কেউ কেউ আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এই সাই এই ঠিকঠাক করাইছি।
কেউ আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন একটু জানাবেন।
হ্যাঁ
ভাই, এই লোকে
জি দাঁড়ান এক মিনিট,
এটা চক্র।
ডেলি ডেলি আসি আসি,
একটু জানান। আচ্ছা একটু বলেন তো এখানে কি সমস্যা হচ্ছে?
ডেলি আসি আসি 700 800 দুজন তিনজন লোক যায়।
দাঁড়ান, আমরা আছি কুমিল্লা লালমাই ওয়াবমের হোটেলে। কুমিল্লা লালমাই ওয়াবমের হোটেল, উনি হচ্ছে ওয়াহাব, উনি হচ্ছে হোটেলের মালিক। কিছু কি হচ্ছে বলুন তো,
হ্যাঁ ভাই, উনি খাই খাই বিল দেয় না। আজ 4-5 দিন পরে আজ আবার রাত্রে আসছে, বুঝলেন? 3-4 দিন খাই খাই 810 820 এইভাবে খাই খাই যাই যায়। উনি ওই কি বলে সরকারি লোক, উনি বলে সরকারি লোক।
সরকারের লোক
হ্যাঁ বলেন।
কি সমস্যা হচ্ছে একটু বলেন। এই একটু চুপ থাকেন, একটু চুপ থাকেন ভাই, একটু চুপ থাকেন। কি সমস্যা হচ্ছে?
আচ্ছা,
নেন।
আমরা হ্যাঁ, আমাদের স্যার এখানে আসছে পরিদর্শনে। এই বলতে দেন।
হ্যাঁ
আমাদের স্যার এখানে আসছে ভিজিটে, ঠিক আছে? এখন ভিজিটে আসছে, এটা সরকারি কাজ, তাই না? এখন সরকারি কাজে আসছে, তিনি সহযোগিতা করব। সহযোগিতা থুয়ে আসে আমাদের সাথে আচরণবিধি খারাপ করতেছে। আমরা চাইছি কি, আমরা বলছি ভাই আসেন একটু, আপনার সাথে কথা আছে, বসেন, কথা বলছেন, বসেন।
আচ্ছা, আপনারা কোত্থেকে আসছেন?
আমরা আসছি, দেখেন কোথায় দিকে আমরা আসছি, কলকারখানা অপরিদর্শন পরিদর্শন অধিদপ্তর, দেখেন কোথা থেকে আসছি।
না না, আপনি বলেন কোত্থেকে আসছেন বলেন। আজকে কি অফ ডে এর ভিতরে কিভাবে আসছেন?
হ্যাঁ, আপডেট আসা যায়।
অফ ডে তো আসা যাবে না।
হুম হুম
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যারা দেখতেছেন অফ ডে তে আসা যায় কিনা লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করেন।
হুম দেখেন
আর আপনি কোন ইয়েতে আছেন?
আমরা আছি কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর।
আপনার দায়িত্ব কোনটা, কি কোন পদে আছেন?
আমি আছি স্যারের অ্যাসিস্ট্যান্ট হিসাবে, আর উনি হলো লেবার ইন্সপেক্টর।
কোন স্যার? উনি স্যার না?
হ্যাঁ
উনি স্যার না? স্যার একটু কথা বলেন প্লিজ।
বলেন।
এখানে তো অনেক মানে অনেকক্ষণ ধরে দেখতেছি একটু ঝামেলা হচ্ছে। আমি খাওয়ার জন্য আসছি, আইসা দেখতেছি আর কি। কত আপনারা, আপনাদের দোষ না কার দোষ এটা না, মানে যাই হচ্ছে ওনারা একটা অভিযোগ উঠেছে, উনি নাকি এই যে উনি সবসময় আসে, আইসা নাকি খাইয়া টাকা দেয় না এসে।
নো নো নো, এটা মিথ্যা কথা, এটা
আচ্ছা যাই হোক, এখন আপনার কথাটা আপনি একটু বলেন প্লিজ, আপনি বলেন।
আরে মিথ্যা কথা না, আমার মেসি এর চাকরি দিতেছে।
শুনেন, এখানে আমরা আসছি যে এখানে শিশু শ্রম আছে।
হ্যাঁ,
এখন যে উনার আত্মীয় না ছেলে, এখন ছেলে যদি জিজ্ঞাসা করে যে তোমার বাবার নাম কি, এখন সে যদি বলে যে আমার ছেলে, এখন ছেলে হইলে তো আমরা তো ইয়ে করতে পারবো। আমরা অভিযোগ আছে যে এখানে শিশু শ্রম কাজ করে, তো শিশু শ্রম তো নিষিদ্ধ।
প্রতিদিন আইয়া খাই যান। হ্যাঁ, বেলা পোলার দিকে কি কি পাইছেন?
আর আমরা তো আসছি সুন্দরভাবে ব্যবহার করে, আমরা পরিদর্শন করে যাব।
পোলার বাপের নাম পাইছেন নাকি খাইছেন?
আমরা পরিদর্শন করে যাব এখানে শ্রম আইন অনুসারে এখানে শিশু শ্রম আছে কিনা, তাদের বেতন ভাতা ঠিক মতো।
হ্যাঁ একটু দাঁড়ান। হ্যাঁ আচ্ছা, আমার একটা কথা, যদি কোনো কর্মস্থলের ভিতরে পারিবারিক কর্মস্থল, ওই জায়গায় যদি তার ছেলে ধরেন পড়াশোনা করানোর জন্য,
না না শুনেন, এখন তো আসার পর ছেলের বাবা, তাই না?
জি জি জি,
কিন্তু এইসব রেস্টুরেন্ট সেক্টরগুলোতে সাধারণত শিশু দিয়ে কাজ করানো হয়, বুঝতে
আচ্ছা
আপনার শিশু যদি কাজ করে না।
পারছেন? তো এখন যদি ছেলেটা বাবা হয়ে থাকে, বাবার দোকানে তো আসতেই পারে, কিন্তু ম্যাক্সিমাম প্রতিষ্ঠানে শিশু দিয়ে কাজ করানো হয়।
জি, আচ্ছা আচ্ছা। ওরা তো একটা দাবি জানাচ্ছে, মানে একটা কথা বলতেছে ওরা, আপনারা কি টাকা চাচ্ছেন আর কি, এই বিষয়ে কি কিছু বলেন?
ওনারা আসতো কোন সময় আমাদের সাথে? তো আমরা শুধু ওনাদের কাছে কাগজপত্রগুলো চাইছি যে আপনার ট্রেড লাইসেন্সটা দেন, আপনার প্রতিষ্ঠানের কথা বলি। এখন ওনারা যদি মিথ্যা কথা বলে, আপনারা তো পাশে সবাই আছেন, কিন্তু এখন জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করেন আপনারা।
প্রতিদিন বুঝি কাগজ।
এই জসিম কয়দিন খাইতে
হ্যাঁ, একটু বলেন, একটু বলেন তো, যারা আছেন একজন বলেন, বলেন বলেন
কয়দিন
হ্যালো, হ্যাঁ, 60 দিন তারা আসতেছে, আইয়া আইয়া 60 দিন 800 900 1000 আমরা আইছেন এই তিনজনে।
বলেন বলেন বলেন, আপনার টান্না বলেন,
হ্যাঁ, তারা খাইতে আছে বুঝলেন, খাইয়া পয়সা করে দিতেছে না। দুই দিন হওয়ার ওরা আইয়া কাগজ দেখে রাখেন।
মিথ্যা কথা বলবেন না, মিথ্যা কথা বলবেন না।
মিথ্যা কথা না, আপনি মিথ্যা কথা কন মিয়া। সেদিন আপনিও
আপনি কথা বলেন।
দেখছেন, আমি তো আপনাকে চিনতে পারছি না, আমি তো আপনাকে চিনতে পারি নাই।
তো আসিলেন। সব সময় কি কাগজ চান আপনারা? সব সময় কি কাগজ চান? আমি আপনার কথা কইছি না দিন মিয়া, পাঁচ করেন।
কত কথা বলবেন আপনি? আপনি মিথ্যা কথা বলতে হবে,
হ্যাঁ, সিটারি করে করে খাইয়া খাইয়া আপনারা যাই কেন দিতেন না?
মিথ্যা কথা বলবেন না। আপনাকে একটা বিল করেছি,
কি মিথ্যা কথা, কেমনে মিথ্যা কথা হলো?
আচ্ছা, কি হয়েছে এখন বলেন।
প্রতিদিন এই দুই দিন পর পর আসে, দুই দিন পর পর আসে তারা আইয়া খাইয়া ওই কাগজপত্র চায়।
আচ্ছা, কি চায় ওরা, কি চায়?
এখানে তো হোটেলের মালিক তো এটা সরকারের ট্যাক্স দিতেছে, তারা তো এতবার আসার দরকার নাই।
জি জি,
তারা আইসা তারা প্রতিদিন প্রতিদিন এসে এসে ডিস্টার্ব করে।
রাত্রে কেন দিনে কাগজপত্র
আর রাতে 10টা 11টার সময় দিনে আসছে
আচ্ছা স্যার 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 একটু কথা বলতে চাই আমি।
হোটেল হলো আমার, রাখেন আমি বলি ভাই,
জি
হোটেল হলো ওহাব হোটেল এন্ড রেস্টুরেন্টের মালিক হলো ওহাব ভাই।
জি,
ওহাব ভাইয়ের কাছে হোটেলের যাবতীয় কাগজপত্র যা আছে ইত্যাদি সব। রাত্রে স্টাফ দোকানদারি করে, রাত্রে স্টাফের লগে তো ঝামেলা করে লাভ নাই।
না না,
আপনি যদি সরকারি লোক হয়ে থাকেন তাহলে সকালবেলা 10টার পরে যায় আসেন, আমি থাকি 10টা থেকে মাগরিবের পর পর্যন্ত আমি থাকি। আপনি আসিয়া আমার কাছে চাইতে পারেন কাগজপত্র আছে কিনা, ট্যাক্স লাইসেন্স আছে কিনা, তারপর আপনি ব্যাগ দেন কিনা, ট্যাক্স দেন কিনা, আপনি আমার কাছে না চাইতে পারেন। রাত্রে I আপনি দু তিনজন লোক 700 800 খাই খাই যাই জ্ঞান, আপনি কাগজপত্র চেক করেন।
খাইয়া খাইয়া দেখে
এইটা কোনটার ভাই? সরকার কি আপনার এইগুলো লাগি রাত্রে রাত্রে পাঠাই হোটেলের মধ্যে? আপনি বলেন, আপনি বলেন।
এতক্ষণ আমরা শুনলাম ওয়াহাব মিয়ার বক্তব্য, যিনি হচ্ছেন লালভাই ওয়াহাব হোটেলের মালিক। আচ্ছা স্যার, আপনার কাছে একটু প্রশ্ন আমার, এই যে আপনারা যে রাত্রে আসেন, এই প্রতিদিন আসেন, ওরা বলতেছে প্রতিদিন আসেন,
এই একদিন পর পর, দুই
মিথ্যা কথা বললে তো হবে না।
এখন এই
দিন পর
ওনার কাছে কাগজগুলো চাওয়ার জন্য
প্রতিদিন এসে কি?
রাইতে
আচ্ছা যাই হোক, প্রতিদিন
আক্রমণাত্মক হয়ে গেছে, ওনার কাছে কাগজগুলো চাওয়ার জন্য আক্রমণাত্মক হয়ে গেছে।
এখন রাত্রে কি এটা লিগেল আছে?
শুনেন, প্রতিষ্ঠান যদি 24 ঘন্টা খোলা থাকে, আমাদের আইনি অধিকার আছে 24 ঘন্টা আপনাদের
জি,
আইনে কইছে রাইতে আইও, দিনে
প্রতিষ্ঠান, ঠিক আছে?
আপনার কি অফ ডে নাই?
আইও।
অফ ডে নাই আপনাদের?
এখন শুনেন, আমরা তো ইমার্জেন্সি পিরিয়ডে আমাদেরকে যেতে হতে পারে, বুঝতে পারছেন?
না, এমনি তো অফ ডে নাই।
এখন আমরা তো আসছিলাম, শুনেন, আমরা আসছি আপনাদের প্রতিষ্ঠানে, কিন্তু উনি আক্রমণাত্মক হইলে কেন আমরা তো বুঝতেছি না।
আক্রমণ তো হয়েছে, আমি যতটুকু শুনছি আপনারা এখানে প্রতিদিন আসেন, প্রতিদিন আসেন, এই জন্য ওরা খেপে গেছে।
উনি আক্রমণাত্মক হয়ে গেছে। এতগুলো লোক আপনার দর্শক, এরা সব আপনাদের আক্রমণাত্মক হইলেন কেন আমি তো বুঝলাম না। আর উনি যে মালিক, ওনাকে তো আমি কোনো ছবি দেখি না। আমরা একটা প্রতিষ্ঠানে আসলে মালিককে আমরা তো চিনি না, আমরা তো আমরা তো চাইতেই পারি যে আপনারা
শোনেন,
প্রতিদিন আসা লাগে, আপনাকে অধিকার আছে মালিকের রূপে, আপনাকে প্রতিদিন আসা লাগে,
আপনার ট্রেড লাইসেন্সটা দেন, আপনারা কিন্তু আক্রমণাত্মক হওয়ার তো কোনো কারণ নেই। আর এই ছেলেটা ছোট ছেলে, এই ছেলেটা কার ছেলে আমরা তো শিশু শ্রম হিসেবে
প্রতিদিন
ভাই এটা আমি জানি না, আমি
জিজ্ঞাসা করতে পারি।
এই ছেলে কার?
আমার গাড়ি ভাড়া লাকসাম গেছে, লাকসাম থেকে আইয়ে
না না, এটা না, এটা না।
প্রতিদিন
করতেছে এনে দাঁড়াচ্ছিলাম,
জি বলো।
আমরা তো জিজ্ঞাসা করতে পারি ছেলেটা কে, তার ঠিকানা কি, শিশু শ্রম তো শ্রম আইন অনুসারে নিষিদ্ধ।
লাকসাম তারা সকালে গেছে এই মাত্র।
এখন এই আপনি তো স্যারের অ্যাসিস্ট্যান্ট, আপনি তো অ্যাসিস্ট্যান্ট হিসেবে আছেন, আপনি আসছেন কোনোদিন এখানে?
আপনারা তো একজনও দিতে পারেন না, আপনি তো একজনও দিতে পারেন না। হ্যাঁ বলেন। আমি একদিন যাওয়ার পথে আমরা তিনজনে খেয়ে গেছি, 1050 টাকা বিল আসছে, আমি 1050 টাকা বিল দিয়ে দিছি।
জি জি জি। না না, আমি এটা বলতেছি না, আপনি কি খাওয়ার জন্য না, আমি বলছি আপনি কি এই কাগজপত্র দেখার জন্য আর কোনোদিন আসছেন
আরেকদিন আসছি, আমি শুনে আমার কথা
না, আর আসে নাই, আসে নাই।
এখানে?
না, হের আগে আসি না আমি, হের আগে আমি বলে গেছি, ওনারা একটা কার্ড দিয়ে গেছিলাম, বলছি মুরব্বী বলছি অফিসে আঙ্কেল দিয়ে বলেন যায় দেখা করার জন্য।
হ্যাঁ জি। তাহলে আপনাদের একটু কাগজপত্র গুলো দেখান, ওরা দেখুক, যারা লাইভে আছে তারা দেখুক আপনাদের কাগজপত্র একটু দেখুক, দেখান তো।
আজকে বার কি বার? শনিবার। যেমন আপনার এটা একটা কি প্রতিষ্ঠান, তাই না?
জি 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 বলো
আপনার এটা হলো প্রতিষ্ঠান।
শনিবারে সব সরকারি বন্ধ হয়, কি সরকারি লোক
ভাই, লাইভটা একটু বেশি করে শেয়ার করে দেন। এই মুহূর্তে আমরা
শেয়ার করবেন পরে, আগে দেখেন,
লাল আছি।
এই দেখেন,
শনিবারে কোনো সরকারি লোক আসে না, শনিবারে সব সরকারি বন্ধ।
দেখেন
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়।
আপনি তো দেখেন,
এটা কোথায় আছে?
এটা দেখছেন না, হেডিং দেখছেন না?
জি জি আছে, এটা কোথায় আছে?
আচ্ছা, এটা হেডিং এর পরে এবার আপনি দেখেন আপনার একটা প্রতিষ্ঠানের প্রতি এই দপ্তর কি কি আইন আপনার প্রতি দেখতে পারে, কি কি কাগজপত্র দেখতে পারে, পার্ট বাই পার্ট দেখেন।
জি, ট্রেড লাইসেন্স, অগ্নি নিরাপত্তা, বৈদ্যুতিক সক্ষমতা, অন্যান্য প্রয়োজনীয় ক্ষেত্রে যা লাগে আর কি। যাই হোক, আর কর্মচারী প্রাপ্তবয়স্ক, মহিলা প্রাপ্তবয়স্ক, শিশু হচ্ছে 14 থেকে 18, আবার শিশু 14 বছর, এটা কি নিচে?
14 বছরের নিচে
হ্যাঁ, নিচে থাকলে বহুত প্রতিবন্ধী, এগুলা থাকতে পারবে না নাকি? আচ্ছা,
আছে কিনা এটাকে দেখার বিষয়। তারপর হইলো আপনার তারপরে এখানে আইন দেখেন,
এগুলো সব ফটোকপি নিয়ে আসছেন, কথা বলছেন আপনাদের।
ফটোকপি না, আপনি অনলাইনে ঢুকা, আপনি শ্রম আইনে ঢুকেন, আপনি মোবাইলে ঢুকেন,
শ্রম আইনে ধারাই
না না না, আমি ধারাগুলোর কথা বলতেছি না, ধারাগুলো ঠিক আছে, আমি ধারাগুলোর কথা ঠিক আছে, কিন্তু আপনাদের প্রয়োজন ছিল একটা অফিস টাইমে আসার, অফিস টাইমে আসার আর সাথে একটা নিরাপত্তারও
ধারা ছাড়া আপনি ধারা ছাড়া তো আপনার কাছে আসতে পারে নাকি?
শুনেন, অফিস টাইমে তো আমরা সবসময়
প্রয়োজন আছে আপনাদের। আপনার একটা নিরাপত্তার প্রয়োজন আছে না? আপনি কি মনে করেন?
আমাদের অফিস টাইমে কেন আসবেন না এটা বলেন।
আপনি কি মনে করেন মানে একটা শ্রম যেখানে একটা আপনারা এখানে কলকারখানা নিয়ে কাজ করতেছেন, এখানে লেখা আছে শ্রম ও কলকারখানা। শ্রম ও কলকারখানার ভিতরে বিশেষ করে নিম্ন শ্রেণীর অথবা মধ্যবর্তী না, নিম্ন শ্রেণীর লোকেরাই থাকে। এখন ওরা যদি বুঝে না বুঝে যদি আপনাদের উপরে আক্রমণ করে, সে মুহূর্তে আপনাদের করণীয় কি?
আমাদের তো শুনেন, আমরা
আপনারা তো একটা অফিস টাইমে অথবা থানায় ইনফরমেশন করে এখানে আসার কথা আমার মনে হয় আর কি।
শুনেন, এইসব নিরাপত্তা ঝুঁকি নিয়ে আমাদেরকে কাজ করতে হয়, বুঝতে পারছেন?
জি জি।
আমাদের সব নিরাপত্তা, কারণ কিছু লোক জানে।
না, সরকার কি আপনাদেরকে এটা কোনো ধরনের এমন নিয়ম দেয় নাই যে আপনারা অফিস টাইমে যেতে হবে অথবা থানায় ইনফরমেশন দিয়ে যেতে হবে?
শুনেন, অফিস টাইম 9টা থেকে 5টা, এর মধ্যে দিয়ে আমরা সবসময় পরিদর্শন শেষ করতে পারি না, বুঝতে পারছেন?
জি না, পরিদর্শন শেষ করতে পারেন না, তার মানে কি অফিসের পরও আসবেন?
কারণ শুনেন, আমরা
আমি আপনারা যেটা বলতেছি ওইটার কথাই বলেন। আপনার অফিস টাইম 9টা থেকে 5টা, তার মানে আপনি কি অফিস টাইমের শেষে আপনার কাজ আপনি শেষ করতে পারলেন না?
কেন আসলেন অফিসের পরে 5টার পরে কেন আসলেন সেটা বলেন।
এটা তো আপনার বাড়ির কাজ না, এটা হচ্ছে আপনার চাকরি।
পরের দিন
আপনি 9টা থেকে 5টা পর্যন্ত করবেন, তার ভিতরে আপনি আজকে করতে পারেন না, কালকে করবেন। আপনার তো মান্থলি বেতন আমাদের থেকে নিতেছেন, যেহেতু যদিও আপনি সরকারি হয়ে থাকেন, আমাদের বেতন নিয়ে আমাদেরকে আপনি দেখতেছেন
শুনেন, আপনাদের নিরাপত্তার জন্যই তো আমরা আসছি।
না। আপনি নিরাপত্তা, আমি স্বীকার করি আপনার এটা, আমি স্বীকার করি আপনি,
শ্রম আইন দেখা, আপনাদের শ্রম আইন অনুসারে আপনারা বেতন ভাতা দিয়ে পাচ্ছেন কিনা, শ্রম আইন অনুসারে আপনারা কর্মপরিবেশ নিরাপদ কিনা, এগুলো দেখার
হ্যাঁ সবকিছু ঠিক আছে,
আরে ভাই
জন্যই তো আসছি।
সবকিছু ঠিক আছে। এখন আপনি 9টা থেকে 5টার ভিতরে আসেন।
আমরা বলছি শুনেন, আমরা বলছি আপনি সকাল 10টা থেকে 5টা পর্যন্ত আপনার ডিউটি, ঠিক না?
শুনেন, আমরা সরকারি কর্মচারী, আমাদের 24 ঘন্টা ডিউটি।
দেখেন বুঝাই আপনারা, বুঝাই আপনি আমরা বুঝাই শোনেন,
এখন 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 যে একটা আমি
কোনো জায়গায় যদি দুর্ঘটনা হয় আমাকে বললে আমি কি না যেয়ে পারবো?
এখান থেকে এখানে কি দুর্ঘটনা হচ্ছে?
একটা নিরপেক্ষভাবে কথা বলতেছি,
না, কথার কথা হচ্ছে।
আরে স্যার এখন কই থেকে আইছেন ওনার থেকে বলেন, এই দিক থেকে
আমি এখন আমি আমি একটা নিরপেক্ষভাবে কথা বলি। এখন যে আপনি বলতেছেন আপনার উপরে আক্রমণ হয়ে উঠছে,
আরে ভাই,
জি জি,
মনে করেন একজন এখানে একজন আছে, যদি এমন একটা পরিবেশ হতো এখানে 50 জন কর্মচারী থাকতো, তখন আপনার উপরে যদি জি
না, এরকম আসলে আমরা নিরাপত্তা ঝুঁকি নিয়ে আমরা কাজ করি। আর এরকম উনি অস্বাভাবিক আচরণ করতেছে কেন আমরা বুঝতে পারি না।
না
উনি নাকি ক্ষুধার্ত, উনি নাকি ক্ষুধার্ত।
না, এখানে তো অফিস টাইম না, অফিস টাইম থাকলে তো হতো। জি বলেন।
শুনেন, উনি নাকি ক্ষুধার্ত।
জি
আমরা বলছি আপনি খেয়ে আসেন, আর আমরা বলছি আপনাদের কাগজপত্রগুলো একটু দেখান।
আর স্যার বলে ওনার এ লোক ওনার কলার বাড়াতে চিনি।
আর আমি তো চিনি না ওনার মালিককে। না না, মিথ্যা কথা। আপনি তো সামনে আছেন, আপনারা সবাই উত্তেজিত, আপনারা সবাই উত্তেজিত।
একজন মালিক।
উনি না কয়বার উঠে আসলো আমাদের উপর আক্রমণ করার জন্য। আমরা সবাই উত্তেজিত। আপনারা
আরে ভাই শুনেন, আপনি সকাল
না না ভাই,
আপনারা
শোনেন, সকাল 10টা থেকে আপনি ডিউটি হলো 5টা পর্যন্ত, এর ভিতরে আছে।
শোনেন, হাজার হাজার লক্ষ লক্ষ প্রতিষ্ঠান, এখন আপনি শুধু 10টা থেকে কয়টা প্রতিষ্ঠানে যেতে পারবেন?
শুনেন, রাখেন রাখেন, আমরা বুঝাইতেছি আপনি সকাল
আমরা 5টার ভিতরে যাইতে যতক্ষণ
যতক্ষণ এতক্ষণ
10টা থেকে রাতের সন্ধ্যা সকাল,
ততক্ষণ করবেন, বাজে ততক্ষণ ততক্ষণ করবেন।
কারণ রেস্টুরেন্ট ব্যবসা, এখানে সবসময় মানুষ থাকে।
রাখেন আমার কথা কই না ভাই।
স্যারের নামটা একটু বলেন, স্যারের নামটা একটু মহিন, আর পদবি সহ বলেন।
আমার নাম মঈন, আমি পরিদর্শক।
পরিদর্শক কুমিল্লা জেলা না পুরো কুমিল্লা জেলা?
জি, কুমিল্লা জেলা। আমি কুমিল্লা জেলাতে, কুমিল্লা জেলা না, আমার সেক্টর আছে, আমি কুমিল্লা।
আপনার সেক্টরটা কতটুকু পর্যন্ত, কতটুকু এরিয়াটা,
জি, আমি এই এলাকার মধ্যে, আমি এই এলাকার দায়িত্ব এই লাকসাম, লালমাই, লাকসাম, এই দায়িত্ব আমি।
কোন জায়গা, কোন এলাকা, নামটা বলেন না, ক্লিয়ার করে বলেন।
ঠিক আছে।
করে।
আপনি অবৈধভাবে আসেন রে,
আপনি কিভাবে বললেন আমি অবৈধ?
এটা তো
অবৈধ এটা তো আপনি 5টার পরে অবৈধ।
না না না, 5টার পরে আপনি যদি দোকান খোলা রাখেন তাহলে আমাদের আসতে পারে।
যাক, আমি লাইভটা শেষ করতে
আপনি তো 5টার পরে
আমরা আসবেন না, আপনি
হচ্ছে। আমি এখানে খাওয়ার জন্য আসছি, তার ভিতরে এখানে একটা সমস্যা থেকে ফোন করছি।
5টার পরে দোকান বন্ধ করে দেন।
যদি উনি সরকারি লোক হয়ে থাকে, আমার মনে হয় প্রশাসনিক কর্মকর্তারা এসে ওনাকে এখান থেকে নিয়ে যাওয়া ভালো হবে। পরিবেশটা তেমন উচ্ছৃঙ্খল হয়ে গেছে। আপনারা যারা লাইভটা দেখতেছেন একটু শেয়ার করে দেন, আর ওদেরকে এখান থেকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে নেন, এটা সবচেয়ে ভালো হবে আমার মনে হয়।
আপনি আমার আমার গাড়ি ভাড়া লয়ে লাখ
তাহলে আমি এখন লাইভটা শেষ করতেছি।
আপনি আমার
স্যার আমি যাই তাহলে, আমি তো এখানে খাওয়ার জন্য আসছি।
আপনারা থাকেন, আপনারা থাকেন, তারা উত্তর শুনেন না, শুনেন, আপনি যে এটা পরিবেশটা একটু শান্ত করা অবস্থায় আমরা থাকেন, যেহেতু এখানে আপনি আসুন।
না, আমি খাওয়ার জন্য আসছি, আমি চলে যাচ্ছি। আমি এখানে জি, আমি এখন পরিবেশটা কিভাবে শান্ত করবো বলেন, আমাকে একটা বলেন কিভাবে কি করতে হবে, একটু শান্ত পরিবেশ করতে হলে কি করতে হবে।
এখন দেখেন ওনারা উনিদেরকে ওনারা উচ্চৃঙ্খল, আপনি তো নিজের মতো দেখতেছেন, নিজেই তো দেখতেছেন
আমি তো আপনারা বললাম, আপনি যদি অফিস টাইমে আসতেন তাহলে একটা কথা ছিল, এখন আন অফিস টাইমে আসতেন
না। অফিসে শুনেন, আমরা সকালবেলা বের হলেও আমরা অফিস টাইম সবসময় আসতে পারি না, আমরা অফিসের কাজ শেষ করতে
এটা কি আপনার
এখন
হতে অনেক সময়
কি চাকরি কি আনলিমিটেড?
আমি বলি অফিসটা আজকে
আপনার অফিস টাইমে অনেক সময়
আপনার
কালকে পরশু
কাজ
তো
আপনি 15 দিন পরে আসেন।
আজকে শনিবার, আজকে সরকারি বন্ধ, আপনার কি ডিউটি আনলিমিটেড?
আর আমরা এত বড় একটা বস্তু দিয়ে চালাই, এক নাই, এক লাইসেন্স
শুনেন, আপনি থানাতে যান না, থানা বন্ধ
তাই না?
আসেনি।
থাকে।
আপনার ডিউটি কি আনলিমিটেড?
সিফটি থাকে না, আর আপনার তো একটা
শুনেন, আমরা আপনাদের নিরাপত্তার জন্য আসি, আপনাদের কর্ম পরিবেশটা ঠিক আছে কিনা ওটা দেখার জন্য আসি।
তাহলে এটা কি শনিবারও আসতে হয়?
আপনার শনিবার দিন কাজ করলে আমরা শনিবার দেখবো না?
হ্যাঁ, তো এটা কি আপনার সরকারে বলে দিচ্ছে আপনার ডিউটি শনিবারও?
তো আমাদের সরকারের কর্মচারী আমাদের এখন আপনার উত্তেজিত হচ্ছেন কেন?
রাত্রেও ডিউটি বলে দিচ্ছে আপনার? উত্তেজিত কিছু না, বলতেছি এটা কি রাত্রে আপনার ডিউটি আছে?
আমরা তো আপনাদের জন্য আসি।
রাত্রে কোনো ডিউটি আছে আপনার?
আর আপনারা দেরি করলে তো রাত হবেই।
না, আপনাদেরই করলাম কোথায়?
কিন্তু আমরা কোন সময় আসি, এত কতক্ষণ ধরে আপনারা
এখন রাত্রে 9টা বাজে, আইসা আইসা মনে করেন ডিস্টার্ব করেন, খাওয়া দাওয়ার কোনো বিল দেন না, চলে যান।
এটা মিথ্যা কথা বলেন কেন?
এরপরে আইসা এই কাগজটা দেখান, আপনারা সরকারি লোক, এই কাগজটা দেখান, দেখানোর পর আর আপনারা বিল টিল দেন না, চলে যান।
এটা মিথ্যা কথা বলেন কেন? মিথ্যা কথা বলেন, মিথ্যা কথা বলেন কেন আপনারা? এসব মিথ্যা কথা বললে আপনারা আমাদেরকে এইভাবে বলবেন।
না না, এটা মিথ্যা কথার কি আছে এখানে? এখানে বলতেছি, দেখেন দেখেন মিথ্যা কথা না, এখানে আরো দর্শক আছে, ঠিক আছে, আরো মানুষ আছে, কাস্টমার আছে।
মিথ্যা কথা বললে আপনি বলেন। আমি তো ওনাদেরকে কারো চিনি না, আমি ওনাদের কারো চিনি না।
হ্যাঁ,
একটু লাইভটা শেয়ার করে দেন, এখানে সমস্যা হতে পারে।
শোনেন, ভালো হইতে সময় লাগে না, বুঝছেন? এখানে কেন রাত্রে বাজে এখন 8টা, 8টা না, প্লাস 9টা বাজে, 9টা।
যদি উনি সরকারি কর্মকর্তা হয়ে থাকে, আমি চাচ্ছি ও নিরাপদে ও বাসায় চলে যাক। আমি এই জন্য বলতেছি সবাই একটু লাইভটা শেয়ার করেন। আর সরকারি কর্মকর্তা যেহেতু প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, ওনাকে এখান থেকে সেভ করে নিয়ে যান।
আমি তো ড্রাইভার, আমি গাড়ি নিয়ে আইছি,
উনি আনঅফিসিয়ালি এখানে আসছে, এই জন্য এখানে যারা আছে সবাই উত্তেজিত হয়ে গেছে।
আমার গাড়ি ভাড়া নিয়ে লাকসাম থেকে আইছি।
আইডি কার্ড দিতে আইডি কার্ড বার করতে আইডি কার্ড আছে না অবশ্যই
ভাই আইডি কার্ড কই ভাই?
আছে আছে গাড়িতে আছে, গাড়িতে আছে, গাড়িতে আছে, গাড়িতে।
সরকার দেখান দেখান গাড়ি গাড়ি কার কাছে আছে দেখান।
আমি
যান আমরা যান আইডি কার্ড
আমার কথা শোনেন,
এখানে অনেক মানুষ হয়ে গেছে, অনেক ভিড় হয়ে গেছে। দেখেন জি।
আমরা
আস্তে আস্তে বন্ধ। তাহলে স্যার আমি যাই,
আমরা তাহলে এখন পরিবেশ পরিস্থিতি আমাদেরকে নিয়ে চলেন, নাহলে আপনি
আমি এখন কি করবো বলেন না, আমি তো খাওয়ার জন্য আসছি। জি
থানায় ইয়ে করেন, নাহলে আমাদের সাথে নিয়ে চলেন।
থানাতে না, সমস্যা নাই, এখানে সব আসবো।
কেন আপনি আইডি কার্ড দেখান?
আপনার আইডি কার্ড লাগবে।
আইনের লোক আপনি আইডি কার্ড দেখাবেন,
যান ভাই, আইডি কার্ডটা নিয়ে যান।
আমরা আইনের লোক নিয়ে আসি।
আইডি কার্ড দেখান, তারপরে এখানে
আচ্ছা আসেন,
আইনের মানে
আপনি
নেক্সট টাইম আসলে স্যার আমি একটা রিকোয়েস্ট করে বলি, নেক্সট টাইম আসলে আপনার অফিস টাইমে আসেন, তাহলে আমার সাথে চলেন। আমি আর কি বলবো, নেক্সট টাইমে আসলে অফিস টাইমে আসবেন।
আচ্ছা ঠিক আছে, এটা আপনি ইয়ে করে দেন। না না, আইডি কার্ড লাগবে না।
এখন আচ্ছা
আইডি কার্ড
আরে দাঁড়া, আরে দাঁড়া, আরে আরে
আইডি কার্ড নিয়ে আসেন, এই আইডি কার্ড নিয়ে আপনি যান না, সিঙ্গেলে যান।
আস্তে আস্তে। আচ্ছা এখন অফ থাকেন, এই অফ থাকেন,
এটা বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন,
এখন আর ঝামেলা করেন না, ঠিক আছে?
এটা বন্ধ করেন আপনি।
এখন যাই হয়ে গেছে, এখন আর ঝামেলা করার দরকার নাই।
আর ঝামেলা দরকার নেই। এবারে রাখতে কেন
চাঁদাবাজ না, চাঁদাবাজ।
জি এখন ওনারে নিয়ে আসছে, উনি বাসে যান।
কে বলছে খানা?
না,
খানা দিছে? খানা কে দিছে? খানা দিছে? খানা কে দিছে?
আইডি কার্ড
শুনেন, আমরা
কাটটা নেন, কাটটা নেন।
আমরা ওইদিকে
কাটটা নেন।
আমি বুঝি, আমি সকালে বুঝি, আমি খানা খাই দিচ্ছেন না কেন?
আমরা ইয়ার আইডি কার্ড টানেন, এই ওনার আইডি কার্ড টানেন, যান যান, আইডি কার্ড টানেন, যান যান যান, আইডি কার্ড টানেন,
আচ্ছা শুনেন, খানা খাই বিল দেন না কেন? না হলে আপনার এতগুলো কাস্টমার আছে কেন? আপনি কি বলো কেন?
ভুল বুঝাচ্ছে, এটা ভুল বুঝাচ্ছে।
যান, আইডি কার্ড আনতেছে।
আসে,
আসেন আসেন আসেন, এই আসেন, এই চলো।
এগুলো একটা জনের খানা খাইবেন না, বিল দিবেন না।
করে দেন,
না
করে দেন।
হ্যাঁ আমার সমস্যা না না যান যান ভাই, যান, আপনি যান, আসবে, আপনি বাসা যান, আমরা যান, আমরা যান, আমি আনতেছি ভাই। এখানে অফিস টাইমে আসাটা বেশি বেস্ট হতো আর কি, বুঝছেন? আচ্ছা ওনারা নিয়ে আসতেছে, আপনি যান বাসা যান।
আমরা কি অফিস কোথায়? কুমিল্লাতে?
কুমিল্লা কোটবাড়ি।
কুমিল্লা কোটবাড়ি না?
কুমিল্লা, আমরা কালকে
আচ্ছা, আমি অবশ্যই একসময় যাবো, দেখা করবো।
আমার কার্ড দিতেছে আপনার।
হ্যাঁ ঠিক আছে, আমি ওনারা আনতেছি, ঠিক আছে, আমি যান।
তো দাঁড়ান, ওনার একটু নিয়ে আসেন।
আচ্ছা আচ্ছা আনতেছি। আচ্ছা দর্শক, আপনারা লাইভটা একটু শেয়ার করে দেন, উনি একটু সমস্যায় পড়ে গেছে, এখানে অনেক সমস্যা হচ্ছে। আপনি গাড়িতে উঠুন, আপনি গাড়িতে উঠতে বসেন। এই গাড়িতে উঠে বসেন, এই গাড়িতে উঠে বসেন।
ওনার ডাক, ওনার নিয়ে আসেন, ওনার নিয়ে আসেন, ওনার নিয়ে আসেন না, ওনার নিয়ে আসেন ভাই,
আমি আনতেছি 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 আনতেছি।
আমি আপনার কার্ড।